আসসালামু আলাইকুম। আমি একটা দোকানে এসেছি, বইয়ের দোকানে। এখানে হচ্ছে এই ইকিগাই নামে একটা বই আছে। ইকিগাই হচ্ছে জাপানি একটা শব্দ এবং এর অর্থ হচ্ছে বেঁচে থাকার কারণ। জাপানিরা বিশ্বাস করে আপনি যে কাজ করবেন ওই কাজের ভিতর আপনি যদি ভালোবাসেন এবং ওই কাজে আপনি দক্ষ এবং ওই কাজটা এই পৃথিবীর জন্য প্রয়োজন এবং ওই কাজ থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, তাহলে ওই পেশাটা আপনার নির্বাচন করা উচিত। তাহলে আপনি ওই কাজটার ভিতরে বেঁচে থাকার একটা আনন্দ খুঁজে পাবেন। চাইলে আপনি এই বইটি পড়তে পারেন, ইকিগাই, এটা অনুবাদ। আর আমি এখন আছি বাংলা বাজারের একটা দোকানে, যেটা হচ্ছে আরিয়ান বুক হাউস। চাইলে এখান থেকে বইটি কিনতে পারেন। ধন্যবাদ।